বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর বারবার অত্যাচার এবং এই বাংলাতেও যে সংখ্যালঘুদের উপর বারবার অত্যাচার, সেই অত্যাচারের দাবিতে একাধিক রাজনৈতিক দল পথে নেমেছে এবং আজকে পথে নেমেছে বামপন্থীরা। এবং বামপন্থীরা তারা এন্টালি মার্কেট থেকে শিয়ালদা হয়ে এবং এখান পর্যন্ত অর্থাৎ পার্ক সার্কাস বাংলাদেশ দূতাবাস পর্যন্ত তারা মিছিল করে এসেছে এবং এই মিছিলে পা মিলিয়েছিলেন সাধারণ সম্পাদক, বামপন্থীদের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে শুরু করে একাধিক সদস্যরা এবং এই সদস্যরা তারা এখানে মিছিল করে এসেছে এবং শান্তভাবে তারা এখানে অবস্থান বিক্ষোভ করেছে। কি বলছে তারা সরাসরি আপনাদেরকে শোনাবো। দেখালো বারবার সাধারণ মানুষ পথে নামলেও এদেশের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী এই বিষয়ে ঘটনাকে কেন্দ্র করে এই বিষয়ে তারা চুপ আছে, কি বলবেন?
বাংলাদেশীয় জামাতের আমি তো জামাতের উদ্যোগে বাংলাদেশের অনেকগুলো সংগঠন এবং সেই সংগঠনগুলো দাবি করা আক্রমণ করছে।
আমাদের দেশের আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী বরাবরই চুপ।
ফলে আজকে আমাদের বিশেষ হুঁশিয়ার থাকতে হবে। আমাদের হুঁশিয়ার থাকতে আমরা জানি না কলকাতার পুলিশ কেন এইভাবে এখানে আটকে দিল।
ছোট ঘটনা থেকে বড় ঘটনা, যখন এখানে আমাদের পশ্চিম বাংলায় তিলোত্তমার ঘটনা হয়েছিল তখনও মুখ্যমন্ত্রী চুপ ছিল।
আমরা তো আরএসএস করি, আমরা বেঙ্গলি করি না।
আর এই আমাদের দেশের প্রধানমন্ত্রীর কথা যেটা, আমাদের দেশের প্রধানমন্ত্রী ভয়ে চুপ আছে, কারণ উনি শেখ হাসিনাকে এখানে আশ্রয় দিয়ে বসে আছে, তাই জন্য উনি চুপ আছে।
আমরা যদি আমরা করতে পারতাম, যেখানে আটকানোর দরকার সেখানে আটকানো হচ্ছে না, যেখানে আটকানোর দরকার সেখানে আটকানো হচ্ছে না।
কোনোভাবে কি বাংলাদেশের সঙ্গে ব্যবসার কারণে কি কোনো মিল পাওয়া যাচ্ছে তার চুপ থাকার কারণ?
মমতা ব্যানার্জি একটি কথা বলছেন না, বিশেষভাবে মমতা ব্যানার্জি একটি কথা বলছেন, একটি কথা বলছেন,
ওনার সব থেকে বড়ই মিল তো উনি শেখ হাসিনাকে ভারতবর্ষে আশ্রয় দিয়ে বসে আছেন।
কিন্তু ধর্মনিরপেক্ষতা মুসলমান, যে ধর্মনিরপেক্ষ
যদি আশ্রয় দিতেন না তাহলে নিশ্চয়ই মুখ খুলতেন।
দেখা গেল এই দেশের বিভিন্ন যে ব্যবসায়ী রয়েছে আদানি, ওরাও চুপ আছে, কি বলবেন?
মুসলমান, ধর্মনিরপেক্ষ হিন্দু, তাদের মমতা ব্যানার্জি সম্ভব নেই।
আদানি আম্বানিদের টাকায় মোদি আমাদের দেশের প্রধানমন্ত্রী চলে ইলেকটোরাল বন্ডের টাকায়।
তিনি তাহলে করে ভাবেন না, ভাবেন যারা ধর্ম
যদি আদানি আম্বানি তো প্রধানমন্ত্রী যেহেতু চুপ, ওরাও বলতে পারবে না কিছু সেখানে।
ধর্মান্ধ যারা তাদের কথা বলতে হবে। এবং সেখানে এত পরিষেবা, এত পরিষেবা
মানে দুটো খুনের মধ্যে জাত খুঁজে লাভ নেই। মৌলবাদী শক্তি দীপু দাসকে যারা খুন করেছে তারাও একটা মৌলবাদী শক্তি, আর বিএনপির নেতার বাচ্চা মেয়েকে যারা আগুনে পুড়িয়ে মেরেছে তারাও একটা মৌলবাদী শক্তি। মৌলবাদের কোনো ফারাক নেই। বাংলাদেশে মৌলবাদীদের উত্থান ঘটেছে এবং তার জন্য তারা মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে বদলে দিতে চাইছে। ফলে উদীচীর সাথে কি সম্পর্ক? উদীচী ভেঙে দিল, ছায়ানটকে ধ্বংস করলো, সমস্ত সাংস্কৃতিক, এটাই হচ্ছে মৌলবাদ। মৌলবাদ বামপন্থীদের সহবাগ সমস্ত কিছুর উপর আক্রমণ দিয়ে তারা স্লোগানও দিয়েছে, বাম জোট সহবাগ সব দূর হটো ইত্যাদি। ফলে আমাদের রাজ্যে তো দীপু দাস নিয়ে শুভেন্দু অধিকারীরা মিছিল করছে, বাংলাদেশে হিন্দুরা শুধু আক্রান্ত, বাংলাদেশে মৌলবাদ সমস্ত বামপন্থী গণতান্ত্রিক শক্তির উপর আক্রমণ নামিয়েছে। এই ধর্মান্ধতার বিরুদ্ধেই আমাদের লড়াই।
দেশের মৌলবাদ যখনই মাথাচাড়া দেয় তখনই আরেক দেশের মৌলবাদও সুযোগ পেয়ে যায় মাথাচাড়া দেওয়ার। ঠিক যেমন ওপার বাংলায় দেখা গেল যে বাংলাদেশের মাটিতে গরিব মজদুর, কারখানার মজদুর ময়মনসিংহের দীপু দাস, তাকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হলো। আবার কিছুদিন আগে তুমি খেয়াল করলে দেখবে এই পশ্চিমবাংলার বুকে, এই কলকাতা মহানগরের বুকে ময়দানে একজন গরিব প্যাটিস বিক্রেতা শেখ রিয়াজুল, তার উপরে এই একই রকমের একটা আক্রমণ, মানে তাকে নিগৃহীত হতে হয়েছিল। ওখানে দীপু দাস খুন হচ্ছে, এখানে শেখ রিয়াজুল্লাহ নিগৃহীত হচ্ছে। ওদেশের সংখ্যাগুরু মৌলবাদ, সংখ্যাগুরু মৌলবাদের চরিত্রই এটা। দুই দুই দেশের সংখ্যাগুরু মৌলবাদ তারা হাতে হাত ধরে চলে। ওপারে জামাত যা করছে, এপারে আরএসএস তাই করছে। লড়তে হবে যে কোনো ধরনের মৌলবাদের বিরুদ্ধে। বামপন্থীরা চিরকাল লড়াই করে এসছে এবং লড়াই করে যাবে। মৌলবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স।
কোথাও কি ভোটের আগে এই রাজনীতি আওয়ামী লীগকে দিয়ে রাজনীতি করছে বাংলাদেশ, আওয়ামী লীগকে দিয়ে এই রাজনীতি করছে বাংলাদেশ।
বাংলাদেশের ইন্টারিম সরকার তাদেরকে ইমিডিয়েট দায় নিতে হবে। বাংলাদেশের ইন্টারিম সরকারের অংশ তো আওয়ামী লীগ নয় আমি যতদূর জানি। তাহলে বাংলাদেশের ইন্টারিম সরকারকে এই দায় নিতে হবে যে বাংলাদেশের বুকে যে বাংলাদেশ গত বছর গর্জে উঠেছিল গণতন্ত্রের দাবিতে, সেই বাংলাদেশ হঠাৎ গণতন্ত্র থেকে মুখ ফিরিয়ে মৌলবাদের দিকে কেন ঠেলে যাচ্ছে বা ঠেলে দেওয়া হচ্ছে, এই দায়িত্ব ইন্টারিম সরকারকে নিতে হবে এবং ইমিডিয়েট বাংলাদেশের শান্তি সংগতি স্থাপনের বন্দোবস্ত করতে হবে।
পথের দাবি কি পরিবর্তন আনতে পারবে? আপনারা তো সবসময় বলেন।